আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
লীলাবতীরে ফোন দাও, এই মোক্ষম সুযোগ হাতছাড়া করবা কেন?
আমি করব না, ফোন করব না, ওখানটার যাওয়ার হোক।
করবা ঠিকই, হয়তো কইরাও ফালাইছো। আমি সামনে আছি না, এর লেগে এই কথা কইতাছি।
ফোন যদি করতাম তাহলে এরকম করে আমি টেনশন করতাম না। তুমি আসলে একটা ফালতু।
তোমার আসলে আজীবন না বিয়া একটা থাওয়ানো উচিত উচিত আছিল। ভুল করছি তোমার বিয়া কইরা আমি।
তোমার ভাই আমার খুন করতে চাইছিল না, তুমি আবার কে? তুমি তার বোন না? যাও রান্না করে যাও, গিয়া দাওবটিতে আছে ওটাই আমার খুন করে ফেলাও।
আপনার কথা আমি একশো পার্সেন্ট মেনে নিতে পারতেছি না।
দরকার নেই মাইনে নেওয়ার। আমার বাপ আপনার লগে আমার আর বিয়ে দিব না, আমিও চাই না।
তাইলে আমিও বাঁচি।
বাড়িতে যাই আপনার আব্বার একটা স্যালুট দেন,
কেন?
ভালোবাসার মূল্য দিচ্ছে আপনার।
যাই হোক শোনেন, সব কিছু মিলায় আমার উপরে কোনো রাগ নেই তো?
রাগ থাকবো কেন, কোনো রাগ নেই।
ঠিক আছে, যাই তাইলে, আপনি ভালো থাকেন।
ভালো থাকেন।
আমার প্ল্যানটা যদি এবার ঠিকঠাক মতো কাজে লাগাইতে পারি তাইলেই সাকসেস।
উগান্ডার একটা ফোন দাও।
উগান্ডার আমি ফোন দেবো কেন? ও তো আমার পোলা না।
সে তোমার পোলা নাই হইতে পারে, কিন্তু সে আমার পোলা।
তোমার পোলা হইলে তুমি ফোন দাও।
সেটা তো অবশ্যই দিব, দরকার হইলে যায় নিয়ে আসবো তারে।
এত রাইতে বাইরে যাবা?
অভ্যাস তো তুমিই বানাইছো। আমার মিছা কথা কইয়া এখানে ফেলাই রেখে চলে গেছিলা, তখন তো দিন রাত সবকিছু আমার সমান ছিল। আমি
হ্যালো,
এখন কি করবেন? আতা খাতো তার মাইয়ারে উগান্ডার লগে বিয়া দিতে চাইতেছে না।
ইয়ার করুম না দিলে নাই। তা আপনি আমারে এইটা নিয়ে ফোন দিছেন কেন?
না, হঠাৎ কইরা নিজের পোলারে অস্বীকার করলেন আর কি।
আপনার বাপও তো আপনারে একবার অস্বীকার করছিল।
ওই কথা কিন্তু সাবধানে কন। কারে কি কইতাছেন আপনি?
কথা তো আপনিই শুরু করছেন।
আমি খারাপ কি কইছি? মিছা কথাও তো কই নাই, যা শুনছি তাই কইছি।
বেশি মজা নিতে যায়েন না, বিপদে পড়বেন লীলাবতী সরকার।
কেডা বিপদে ফালাইবো আমারে? আপনি ফালাইবেন?
আমি আমি কেন আপনার ক্ষতি করতে যাব? এই আব্বাস বেগ তার মেধা কখনো পরের ক্ষতি করার জন্য ব্যয় করে না।
পাকা খেলোয়াড়রা এই কথা বলে। যাও গা। শোনেন, আমার হাতে একটা পাত্রী আছে, আমার মামাতো বোন গুলবাহার। দেখতে খুবই সুন্দর, গায়ের রং ধবধবা ফর্সা।
এক গরু কয়বার বেচবেন?
মানে
কি মনে করছেন আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না? ওই মাইয়ারে তো আনছিলেন আপনি খলিলের লগে বিয়া দেওয়ার লেগা, আর অহন চাইতেছেন উগান্ডার লগে বিয়া দিতে না?
খলিলের লগে তো এখনো বিয়া দেই নাই, দিলে না হয় কইতে পারতেন।
বাদ দেন, বাদ দেন। শোনেন, আপনার জামাইয়ের খবর নেবেন না?
তার খবর আপনার কাছ থেকে নেওয়া লাগবো না, তার খবর আমি এমনিই পাই।
তাইলে আর কি, রাখেন তাইলে।
ঠিক আছে, দেখা হইব।
লীলাবতী সরকার, দেখা না হইলেই ভালো।
তাই নাকি?
হ,
তাইলে তো দেখা এখন করাই লাগে।
লাইন কাটেন।
কি কয় লীলাবতী সরকার?
আতা খা উগান্ডার লগে তার মাইয়ার বিয়ে দিতে চায় না।
আলহামদুলিল্লাহ, এবার আমি রুহির লগে উগান্ডার বিয়া দিব।
আমার এক্সপেরিমেন্টটা কাজে লাগছে।
তোমার কিসের এক্সপেরিমেন্ট?
ওই যে উগান্ডারে নিজের পোলা হিসেবে অস্বীকার করছি, আমার আর আতা খার কাছে কওয়া লাগলো না যে আপনার মাইয়ার লগে আমি আমার পোলারে বিয়া দিব না।
তুমি এই কারণে উগান্ডারে অস্বীকার করছো?
হসায়লা, বাপ হয়ে তো আমি পোলার ভালোবাসার উপেক্ষা করতে পারি না।
ও রুহিরে ভালোবাসে। আমি ওর ভালোবাসার গভীরতা বোঝার লেগা নিগারের লগে বিয়া দেওয়ার কথা চিন্তা করছিলাম। সেই পরীক্ষায় উগান্ডা পাশ করছে।
তাহলে তুমি ফোন দিয়ে ওরে আইতে কও।
না, আমি খালি নিগারের লগে উগান্ডার বিয়া ভাঙ্গার লেগা উগান্ডারে অস্বীকার করি নাই, দাদা ভাইয়ের কারণে করা লাগছে। কারণ দাদা ভাই চায় নাই যে উগান্ডার আসল পরিচয়টা বাইর হয়ে আসুক। চক্রে পড়ে আমার স্বীকার করতে হয়েছে। এখন দাদা ভাই কইছেন
তাহলে তুমি সবাই এই কথাটাই কও।
না শায়লা, পাওয়া যাইব না, তুমিও কাউরে কইও না, তাহলে দাদা ভাইয়ের লোকজন আমারে মাইরে ফেলাইব।
কি কইতাছো?
হ, আর আমারে মাইরে ফেলাইলে ভুট্টির লাভ হইব। আমার সব কিছু তছনছ করে দিছে।
আমি তো আমি তো এগুলো কিছু বিশ্বাস করতে পারতেছি না। হুড্ডি ভাই
কোনো কথা কইবা না কাউরে। আমি সব পাল্টে ফেলাইছি, ঘুড্ডি আর সুবিধা করতে পারবো না, বুঝতে পারছো? ঢেউ দেখছো, ঢেউয়ের ফেনা দেহ নাই। আব্বাস বেগ ফেনার উপর দিয়া চলে।
হ্যাঁ আমি এসো, বাও বাও বাও, তোমার ভাইয়ের কিস্সা শোনাই তোমারে।
কোনো কিস্সা টিস্সা শুনুম না আমি।
আছে, দরকার আছে। তোমার ভাই তো অস্কার পাওয়ার মতো স্টোরি সাজাইছে আসমা।
কি সব পাগলের মতো কথা কইতেছো গুড্ডি, মস্করা করতেছো আমার বাইরে নিয়া না? আমি কইলাম কইয়া দিছিলাম তোমার লগে আর ঝগড়া করুম না, নতুন করে ঝগড়া লাগাইও না।
আরে চেতো না চেতো না, শুনলে পরে তোমার ভালো লাগবে বুঝছো।
আমার বাইরে নিয়া কইলাম কোনো খারাপ কথা কন যাইব না।
আরে না না, খারাপ কথা কমু না। শোনো, তোমার ভাই উগান্ডারে অস্বীকার করছিল কেন জানো? নিগারের সাথে উগান্ডার যেন বিয়ে না হয় সেই জন্য। তবে আমার ধারণা সে কিন্তু নিজের ইচ্ছায় নাটকটা করে নাই, দাদা ভাইয়ের ইচ্ছায় করছে।
কি কইতেছ?
আমি ধারণা করতেছি আর কি।
শুনো, সব কিছুর মধ্যে দাদা বাইরে টাইনো না।
টানা লাগবে না, সে নিজে এসে হাজির হইব। আমি চিন্তা করতেছি সে আসার পরে কি হইব, কি করব।
আমাকে এইগুলা জানার দরকার আছে? কোনো জানার দরকার নাই।
তোমার জানার দরকার নেই, কিন্তু আমার আছে।
ওইসে যেটা কইতেছিলা ওইটা কও, নাইলে আমি যাই। দাদা ভাইয়ের কিসা হইলে আমার লাভ আছে?
আচ্ছা ঠিক আছে যাও, দাদা ভাইয়ের কিচ্ছা তোমার শোনালাম না। শোনো, আতাকা যখন জানতে পারলো যে উগান্ডা ভাইজানের ছেলে না, সাথে সাথে বাইকা বসলো। লীলাবতী সরকারের কাছে গেছে সে তার আপত্তির কথাটা জানানোর জন্য, কিন্তু লীলাবতী সরকার ওই কথা ভাইজানরা জানাই দিচ্ছে।
ও, আর লীলাবতী সরকার আপনারা সেই নিউজটা দিছে তাই না?
আরে না রে বাবা, শুনছে লীলাবতী মাথা চরক গাছ, আর উগান্ডার কাছ থেকে আমি শুনছি। নিগার নিজে তোমার ভাইজানের খেলাটা বুঝতে পারছে। নিগার কইছে হইলো উগান্ডারে, উগান্ডা আমারে কইছে।
দেখছো আমার ভাইজানের কত বুদ্ধি।
এর লেগে তো কইলাম তোমার ভাই অস্কার পাওয়ার মতো স্টোরি সাজাইছে, কোনো ঝামেলা নাই। এখন এখন উগান্ডার রুহিরে একটা ডেট ফিক্সড করে বিয়া দিয়ে দিলি হয়।
ওইটাই করো।
এখন এটাই করো না, ভাই কইছে এখন এটাই করো না।
তো কি তাই তো কমু। তুমি মনে হয় তোমার বোনের লেগে কান্দো না?
আমার বোন তো আমার লেগে কান্দে না,
কান্দে কিনা তুমি দেখো,
যদি কান্ত তাহলে আমার ফোন দিত।
চিন্তা করো না গুড্ডি, দেখো সব কিছু ঠিক হয়ে যাইব।
জানি না কি হইব।
এই যে দেখছো, সেই কখন তোমার লেগে এত কষ্ট করে গরম গরম চা বানায় আনলাম, চাটা তো পুরো ঠান্ডা হয়ে গেল না? খাও তো।
ও হা, পুরাই তো রান্না।
তো ঠান্ডা হইব না? চা কি অহন আনছি? গরমই আনছিলাম। পেশাল পারতে পারতে তো চা ডারে পুরো বরফ বানায় ফেলাইছো। গরম চাই না দিতাছি, বহ।
এই রে বোন, একটা ফোনও দিস না।
আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দৌড়া রে। এই উগান্ডা, তুই যে রসুলপুরে ঢুকবি এই কথাটা আমার জানাবি না আগে? হ্যাঁ, ঢুকছস ঢুকছস ভালো কথা, একদম মুসলিম সরকার বাড়িতে গেছস। আরে বোকা, আজকে যদি আমি না থাকতাম তাহলে তুই রসুলপুর থেকে বাড়িতে পারতি?
আমার ব্যাপারে তোর কি মনে হয়? আমার মোটা মাথা?
মাথা মোটা না, মোটা মাথা। আচ্ছা তুই আমার একটা জিনিস করতো, তুই কোনো কাজ ঠান্ডা মাথায় বুদ্ধি দিয়ে করতে পারছস? সবখানে খালি জীবনের ঝুঁকি নেস।
হ নিছি, সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
তোর তো আমি চিনে ফেলাইছি। তুই আমার পক্ষ না নিয়ে তুই ওই সময় লীলাবতী সরকারের পক্ষ নিছিস।
আরে বোকা, ওই সময় আমি যদি লীলাবতী সরকারের পক্ষে না থাকতাম তুই তো রসুলপুর থেকে বাড়িতে পারতি না। তুমি গেছো লীলাবতী সরকার লাগে তাফালিং মারতে। আরে লীলাবতী সরকার সোলেমান মিদার মতো লোকরেও নাকানে সুবানি খাওয়া দিছে, আর তুই
ওই যে থামতো পুরান, ওরে আমি এতক্ষণ ধরে বুঝাইতেছি, কোনো কাম হইতেছে না।
ওই বোনা। কিছু মানুষ আছে এরকম, একেবারে দরদ দেখাইলে এরা নিজের অনেক বিরাট বড় কিছু মনে করে, আর যখন উপেক্ষা করা হয় তখন এরা সোজা থাকে। উগান্ডা হয়েছে এরকম।
তুই কি?
কি আমি? আমি তোর লান না।
তুই তো একটা স্যাসরা, দিবার কাছে লাথি উষ্টা খেয়ে এখনো দিবা দিবা করিস।
এই তোর প্রেম সম্পর্কে কোনো ধারণা আছে? নাই। এই যে রজকিনী আর চণ্ডীদাস, এক প্রেম কাহিনী তুমি জানো?
ওরে বাবা রে, আমার এসব জানা দরকার নাই তো। শোন বুড়ান, আমি তোর লাস্ট ওয়ার্নিং দিই, তুই দিবার পিছু ছেড়ে দে।
আমারে লীলাবতী সরকারের দিকে ঠেলে দিস না উগান্ডা।
আমি ঠেলে দেবো কেন? তুই তো নিজেই গেছিস।
আরে মোটেও না।
ওই বাদ দে তো, সুলেমান মৃধা নিয়ে একটু ভাব, তার ভাব লক্ষণ কিন্তু আমার মোটেও ভালো লাগতেছে না। মনে হয় ভয়ঙ্কর কিছু একটা সে ঘটাইব।
আর এর লেগে তো বকুলপুরে আইছিল লীলাবতী সরকার।
কচু কেন আইছিল ওইটা আমি ভালো কইরাই জানি।
তুমি তো কিছুই জানো না। হ্যাঁ তো তোমার লগে কামের কথা কইব না। হ্যাঁ যে সকল পোলাবান আছে হ্যাঁ লগে তো কিছু কয় না। আমি হ্যাঁ লগে থাইকাও কিছুই বুঝতে পারিনি।
এই যে স্বীকার করলি কিন্তু, তুই যে লীলাবতী সরকারের সাথে থাকিস, আবার জীবনও তো বাঁচাইছিস।
হ্যাঁ বাঁচাইছি, হ্যাঁ অনেক নিমক খাইছি না। আরে কৃতজ্ঞতা বলে একটা কথা আছে না।
বাবা কথা এখন ঠিক আছে, তুই যা।
উগান্ডা তুই আমারে ভুল বুঝিস না, ভুল করবি।
আর কি ভুল করব? আব্বাস বেগরে বাপ মাইনে সবচাইতে বড় ভুলটা করছে।
তুই অর্ডার দে, আরে ফালাই দি।
এই চান্দ কিন্তু এখনো বাইসে আছে।
তাহলে সান্দুরেই ফালাই দি।
এই বুড়া, কি করতেছিস? নামা নামা।
চুপ থাক, এসব সান্দু ফান্দুর বাইচা থাকার কোনো অধিকারই নাই। মস্কারা করছি সান্দু ভাই, তোমার লাগে একটু মস্কারা করছি। কেউ কারে ভালোবাসলে সেই ভালোবাসাটারে আমি ছোট করে দেখি না, খালি কেউ আমার ভালোবাসাটা বুঝলো না।
তুই দিবারে সার।
পারুম না আমি দিবারে ছাড়তে পারুম না। এর লেগে তুই আমার মাইরে ফেলাতে চাইলে মাইরে ফেলা, আমার কোনো সমস্যা নেই। ধর এটা নে, এটা নিয়ে আমার মাইরে ফেলা।
আরে এইসব নাটক করে কোনো লাভ নাই, তুই জিন্দেগিতে কোনোদিন ওই দিবারে পাবি না।
আরে তা না পাই, দিবারে নিয়ে তো ভাবতে তো পারে নাকি? দিবারে নিয়ে ভাবতে আমার খুশি লাগে। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে যাই। আমার তুই ভুল বুঝিস না বন্ধু।
আরে হাতে লাগে ব্যথা রে, হাত ছেড়ে দাও সোনার দেওরা রে, আরে হাতে লাগে ব্যথা রে।
বোরহান আসলেই ভালো হয়ে গেছে, ওরে তুই দূরে রাখিস না,
আরে না, ওরে বিশ্বাস করা যায় না, কখন কোন পক্ষে যাবে তার কোনো গ্যারান্টি নেই।
তুই দেখে নিস, দিন শেষে কিন্তু আমাকে পক্ষেই থাকবো।
থাকলে ভালো।
দিনকে দিন শরীরটা নিস্তেজ হয়ে যাইতেছে, কবে জানি দুনিয়া ছেড়ে জায়গা তা ঠিক নাই। চোখ বুঝলেই দুনিয়া আন্ধার। কিসের বাড়ি কিসের ঘর মিশে সংসার, চোখ বুঝিলেই দুনিয়া আন্ধার। এই এই গুড্ডি, এই কই যাস?
কি ডাকলেন কে?
না কই কই যাস?
ওই বাড়িতে ভাল লাগতেছে না, একটু ঘুরতে পারছি। আপনি হেনে বয়ে বয়ে কি করতেছেন?
আমি আর কি করুম, হাড়ের অসুখ নিয়ে আসি, কবে জানি পটল তুলি, তাই হিসাব নিকাশ করতেছিলাম বৈশা বৈশা সারা জীবন কি পাইলাম কি পাইলাম না।
হুম, হিসাব নিকাশ করে কি পাইলেন?
নাথিং, কোনো কিছুই না, কোনো উন্নতি না।
কেমন হইব? এই ব্রেন তো নিজের পিছনে ব্যয় করেন নাই, করছেন হইলো মানুষের পিছনে। কারে বাটে ফেলাবেন, কারে পেন দিবেন, এই সব করলে কি নিজের উন্নতি হয়? মানুষের পিছনে যারা লাগে থাকে না, এরা সবসময় পিছনেই থাকে, আগে যাইতে পারে না।
দিতে চাস না দে।
তো দিমই তো, আপনি তো দেওয়ার মানুষ, আপনি নিজে চিন্তা করে দেখেন আপনি কি করছেন কি পাইছেন।
আরে থাম, নিজেরটা বাদ দাস কে? তোর জীবনে কোনো উন্নতি হয়েছে? হয় নাই তো, একের জায়গায় ব্রেক করে বসে রয়েছ। চেষ্টা তো কম করলি না, চেষ্টা করলে খালি হয় না বুঝলি, এই কপালে থাকা লাগে। হ্যাঁ, ওই যে আমাগো পুব পাড়ার সমেদের পোলা রমিজ যায়, লেখাপড়া করে তো মেলা শিক্ষিত হয়েছে, বছরের পর বছর ইন্টারভিউ দিচ্ছে চাকরির জন্য, চাকরি তো হইতেছে না, চেষ্টা কি কম করতেছে?
হুম
আরে চেষ্টা করলে কি হয় না, কপালে থাকা লাগে। আর কপালের একটা দোষ বলে কথা আছে।
হুম, ভালো লেকচার শিখছেন তো, ক্যানভাসের হইলে ভালো ইনকাম করতে পারবেন। হয়েছে হয়েছে, চলেন আর অনেক ধরনের চা খেয়ে গেছে।
খাওয়াবি?
তাই করবো কি? আপনি কি এই জীবনে কাউরে চা খাওয়াইছেন? এরকম রেকর্ড তো বকুলপুরে নাই আপনার। খালি খাইছেন আর নিছেন মানুষের কাছ থেকে, পারলে মারছেন, দেন নাই, দেওয়াটা শিখেন। শোনেন একটা কথা বলি, ঠান্ডা মাথায় শুনেন, কথাটা ছোট কিন্তু এর গুরুত্ব অনেক। যে দেয় না আর হাতটা উপরে থাকে, আর যে নেয় হাতটা নিচে থাকে, বুঝছেন?
বাহ, ভালো কথা কইছিস তো, এইভাবে তো কোনদিন ভাবে দেখি নাই।
আপনি না করছে কে, ভাবতে না করছে কে? আজকে তে শুরু করেন বাবা।
হুম ঠিক আছে, নো যাই, আজকে চা তোর আমি খাওয়াবো।
আছে মাল, আছে টাকা আছে,
কি আরে টাকা থাকবে না থাক, ওতে কিছু যায় আসে না, আজকে না দি কালকে দিব।
কারণ আপনারা বাকি দিব।
হরেনের বাপে দিব, কাশেম মাতবরের বাকি না দিলে।
এই যে কুত্তার লাইন যা আবার পুরান লাইনে আবার গেলেন গা।
আরে কিসের পুরান লাইন, চল তো।
হয়েছে হয়েছে, বাদ দেন, আজকে আমি খাওয়া মনে, আরেকদিন আপনি খাওয়াইন। জীবনে প্রথম আপনি হাত উপরে রাখার সিদ্ধান্ত নিছেন, এটা কি বাকি দেওয়া ঠিক হইব? হ্যাঁ চলেন, আমি আপনারা খাওয়াম, আসেন।
আচ্ছা ঠিক আছে চল।
দিবা চেয়ারম্যান আর ভোট দেওয়া যাবে না, আমি শিওর। আব্বা আব্বা চেয়ারম্যান যে নাটকটা করছে না, পুরা নাটকটা সাজাই দিছে দিবা চেয়ারম্যান। যেহেতু সে রুহিগো বাড়িতে থাকে, রুহির স্বার্থটা এসে দেখছে।
কিন্তু আমার কি মনে হয় জানোস মা, এইখানে গুড্ডি তালুকদারের কোনো অঙ্ক থাকতে পারে, কারণ সে কিছুতেই চায় না যে উগান্ডার সাথে তোর বিবাহ।